লক্ষ্য করলাম আমার আচরণ দিন খারাপ হচ্ছে কিভাবে উত্তম আচরণের অধিকারী হতে দিয়ে করবেন। পারে নিজের আচরণ খারাপ হয়ে যাচ্ছে এটা যদি আঁচ করতে পারেন আলহামদুলিল্লাহ নিজের প্রতি নিজের মনোযোগ আছে এবং আপনি আপনার মোরাল ডেভেলপমেন্ট নিয়ে ভাবছেন সেটি একটি পজিটিভ দিক এখন কথা হলো যে কিভাবে আপনি এটা ডেভেলপ করবেন উত্তর হলো যে কোনো খারাপ মানুষের খারাপ পরিবেশে পালায় পড়লে নানা কারণে মানুষের অ্যাটিটিউডের মধ্যে পরিবর্তন আসে আপনি যদি এই মুহূর্তে কোনো ভালো সৎ সৎকার আল্লাহ মত্তাকি মানুষের সংস্রব এবং সান্নিধ্য এটাকে গ্রহণ করেন তাহলে আশা করা যায় আপনার ভিতরে পজিটিভ পরিবর্তন হতে থাকবে এবং সেই সাথে কাছে একটি দোয়া আপনি করবেন যেটি আবুদা তৃমিত বর্ণিত হয়েছে বিক্রিম সাল্লাহাল আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আন্ত আল্লাহ আমাকে সুন্দর আখলাকের পথে আপনি পরিচালিত করুন আপনি ছাড়া কেউ সুন্দর পথে পরিচালিত করতে পারবে না আন্ত আর আমার বদাখলাক আপনি দূর করে দিন কারণ বদাখলাক আপনি ছাড়া কেউ আসলে দূর করতে পারবে না তো এই দোয়া আপনি আল্লাহ তালের কাছে বেশি থেকে বেশি যদি করেন আশা করা যায় আলহুল আলামিন আপনাকে ক্ষমা করবেন এবং আপনার আখলাকে সুন্দর করবেন